মেসের আগেই ফলাফল পাস, কলকাতা নাকি পাঞ্জাব আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী গুলো জেতে শিবিরাল কলকাতা নাকি পাঞ্জাব বিয়াল্লিশতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে একেন্স নামের একটি বিড়াল আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে একেন্স এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোবর কথা নিশ্চয় মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই বিশ্বকাপ জয় করবে তা আগে বাগে জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি আইপিএল দুই হাজার আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরে যত তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি ধবধবে সাদা নীল চোখের বিড়ালটির নামে কিলস নিবিড় যত্ন আর ভালোবাসায় খেলছেন বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পাঞ্চাদুগর সেন্ট পিটার্সবার্গের হামিটাজে শালিক টুটিনে নিয়ে জন্মাই খেলছে সৃষ্টিকতা তাকে দেনি শোনার ক্ষমতা তবে আছে তিরুবনুমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই কিন্তু কিন্তু কিভাবে আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচ চলাকালীন এক হিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক হিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা যে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসরের বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কোন দল সেক্ষেত্রে অ্যাকেলস নামক বিড়ালের সামনে পাঞ্জাব ও কলকাতা নামক দুই পাথে খাবার রাখা হয় অবাক করার বিষয় সবাই ভেবেছিল নিয়েছিল বিড়াল তো পাঞ্জাব কিংস নামক পাত্রে খাবার খাবে কেননা পাঞ্জাব অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএল এর শিরোপা জিতবে পাঞ্জাব কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকেলস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকেলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই কেননা বর্তমানে কলকাতা দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা এক নামক বিড়ালের ভবিষ্যতে নিঃসর্ত হয় কিনা হ্যাঁ দর্শক আপনার থেকে বলছি আপনাদের কি মনে হয় আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচে কলকাতা কি পারবে পাঞ্জাবকে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ